সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি মোটামুটি পনেরো দিনের ব্যবধানে বাড়ি ভাইয়ের লফটে, দেখতেই পাচ্ছেন ভাই সামনে দাঁড়া আছে। তো চলুন ওনার সাথে প্রথমত পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো মোটামুটি প্রত্যেক সপ্তাহে আপনার ভিডিও করি, দুইটা সপ্তাহ গ্যাপ গেছে, এই সম্পর্কে একটু বলবেন আর আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুরে এই বাজারেই আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে। গত দুই সপ্তাহ যাবৎ আমি ভিডিও দেই নাই, কারণ আমি আবার একটু বিদেশি মুরগির পিছনে পনেরো দিন দৌড়াইলাম, বিভিন্ন জায়গায় ঘুরলাম, দেখলাম, বাজার জানলাম, বিভিন্ন জাত সম্পর্কে জানলাম।
আচ্ছা,
আসলে মূলত এই কারণেই দুই সপ্তাহ ভিডিও দেওয়া হয়নি।
তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি থাকবে, যেহেতু দুই সপ্তাহের ব্যবধান?
আমি প্রত্যেকটা প্রতিবেদনেই বলি যে আমি যে কবুতরগুলো আসলে ভিডিওতে দেই, দেখবেন কবুতরগুলো ম্যাক্সিমামই তিন হাজার টাকার নিচে। এগুলা নতুন খামারি প্লাস বেকার এবং স্টুডেন্ট ভাইরা যারা খামার করবেন তাদের দৃষ্টি দিকে লক্ষ্য রেখে আসলে ভিডিওটা ছাড়া হয়, যে যাতে কবুতরগুলো একটু কম দামে দিলে আপনারা প্রথম অবস্থায় কিনতে পারবেন এবং আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকবে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে একটা সুবিধা আপনাদের জন্য আছেই, বাংলাদেশের যে প্রান্ত থেকেই হোক আপনারা আমার কাছ থেকে দুই পেয়ার কবুতর ক্রয় করলেই পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
আসলে ভাই দেখতে পাচ্ছি একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, বয়স কত?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
পুরাই জেড ব্ল্যাক, খুব সুন্দর অস্থির কোয়ালিটি। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন মুন্ডিয়ান একবার ডিম বাচ্চা করছে হান্ড্রেড পার্সেন্ট। শাল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সিলভার সিরাজি আছে, দেখেন পুরোপুরি লাহোরি শেপ আছে। ভাই বয়স কত?
একেবারে খিল কমপ্লিট, বিডিং চলছে, দুইটারই চোখের ক্ষেত্রে দেখেন লাল, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড আঠারোশো টাকা।
একদম আঠারোশো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হলুদ সিরাজি আছে, সবাই তো ভাই লাহোরি বলে, আপনি আবার সিরাজি বলতেছেন কেন?
ভাই সবাই যে লাহোরি বিক্রি করেছে, বাংলাদেশে যে লক্ষ লক্ষ সিরাজি ছিল সেগুলো কোথায় গেছে?
জি ভাই, আচ্ছা আমি জানি না সঠিক তথ্য দেয় কিনা, যাই হোক এগুলোর বয়স এবং দাম কত?
এটা দুটাই ম্যাসুয়েট ফিমেল অর্থাৎ নারী,
আচ্ছা
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, পায়ের মোজা দেন বড় বড় আছে।
জি, কালার খুব সুন্দর আছে, স্মুথ কালার।
এটা
কত রাখবেন?
এটার দাম নিব পার পিস এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। দর্শক শেপ দেখেন,
এটা নড়াই দেখা যায়, দেখেন খুব বড় বিগ সাইজের দুটাই নারী।
দেখার মতো দেখেন কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান শিল আছে, একদম টপ লেভেলের কোয়ালিটি। ভাই বয়স এবং দাম কত?
এটা একবার ডিম বাচ্চা করেছে, নতুন রানিং।
আচ্ছা খুব সুন্দর আছে কবুতরগুলো, কিউটনেস দেখলে দেখেন। কত কত রাখবেন ভাই জোড়াটা?
ঝুটিগুলো দেখেন কবুতরের আর কালার দেখেন।
খুব বড় ঝুটি, খুব সুন্দর ভাই,
এটার দাম নিব ফিক্সড আঠারোশো টাকা।
একদম আঠারোশো। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ফিল ব্যাক আছে, খুব সুন্দর get up quality, feel quality দেখেন একদম আড়াই প্যাসের। ভাই বয়স এবং দাম কত?
এটা চার পালক পাঁচ পালক গেছে, বামে একটা নর হয়েছে, ডানেরটা নারী হয়েছে।
জি ভাই খুব মাস্তি মাস্তি মোডে আছে। কত রাখবেন জোড়াটা?
অনলি পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, একদম অফার প্রাইস প্রত্যেকটা পেয়ার। আশা করি এই দামে কোথাও থেকে পাবেন না এই দামে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি সিলভার আমেরিকান লাক্ষা আছে, বয়স কত?
একবারে খিল কমপ্লিট, বিটিং চলছে।
সেই কোয়ালিটি ভাই, আসলে কি বলবো, লং টেলের কবুতর আছে, স্মার্ট টেল। তো ভাই এগুলোর জোড়া কত হলে বিক্রি হবে আজকে?
এটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
একদম নিউ অ্যাডাল্ট।
একবার খিল কমপ্লিট, বিটিং হচ্ছে, যে কোনো মধ্যে নেমে আসবে।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল সিলভার আমেরিকান লাক্ষা।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট শর্ট ফেস আছে, হোয়াইট শর্ট ফেস মূলত পাওয়াই যায় না, খুব রেয়ার হয়ে গেছে। চোখের ঘের দেখেন একদম তিন পট্টি রেড গিয়ার। বয়স এবং দাম কত?
এই এক সপ্তাহ আগে এর কাছে বেবি ছিল, দেখেন গায়ে নোংরা লেগে আছে।
আচ্ছা আচ্ছা
দুইটা বেবি ছিলেন এর কাছে, নিজের কাছে।
কত রাখবেন এই জোড়াটা?
একটা ডিম বাচ্চা গ্যারান্টি। এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড আঠারোশো টাকা একদম।
দাম খুব সীমিত আছে, আর কবুতরগুলো দারুণ আছে, ভালো লাগলে ফোন দেবেন।
নড়াই দেখা দিচ্ছি, দেখেন চোখের ঘের দেখেন, পায়ের ঠোঁট সব দেখেন,
এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই আছে, বয়স কত?
একবারে খিল কমপ্লিট, ফুল ম্যাচিওর বিটিং হচ্ছে।
আচ্ছা চোখ ঠোঁট খুব সুন্দর আছে, কত রাখবেন?
একটু নড়াই দেখেন, এক বিন্দু পরিমাণ মিসমার্ক না। একটু নড়াই দিয়ে আমার দর্শক ভাইদের দেখেন একটু,
জি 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 খুব সুন্দর আছে কবুতর জোড়াটা।
সামনে একটা নারী পিছনে একটা নর, খুব ঘন ঘন বিট হচ্ছে, তাড়াতাড়ি ডিমে আসবে।
জি ভাই কত রাখবেন জোড়াটা?
ফিক্স পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। মার্কিন মার্জিন এবং কবুতরগুলোর কোয়ালিটি নিঃসন্দেহে ভালো আছে, ভালো লাগলে ফোন দিন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোয়ালিটি ফুল সিরাজি আছে। অনেকে তো ভাই এটাকে লাহোরি বলতো, আপনি সিরাজি বলতেছেন কেন ভাই আজকে?
ভাই আমি সব সিরাজি বলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, খুব কোয়ালিটিফুল কবুতর ভাই, একদম ইউ শেপের কবুতর। বয়স কত?
একবার রানিং বিয়ার, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে,
মাশাআল্লাহ, খুব সুন্দর গেটের কবুতর আছে। কত রাখবেন?
অনলি সতেরোশো টাকা
আচ্ছা, একদম সতেরোশো টাকা অনলি।
ফিক্সড রেট, কোনো দামাদার করা যাবে না।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক চেকার মুন্ডিয়ান আছে, বয়স কত?
একবার রানিং বিয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর।
এখন ফ্লোর টাচ
ফ্লোরটা জি, কত রাখবেন জোড়াটা?
একটু নড়াই দিয়ে দেখাই দিয়ে আমার দর্শক ভাইদের দেখেন, খুবই বিগ সাইজ।
হুম,
এটা দাম নিব ফিক্সড চার হাজার টাকা, একদম চার।
একদম চার হাজার, একদম জাম্বু সাইজের ব্ল্যাক চেকার, ঠিক আছে। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক বোরবাগ আছে, বয়স কত এগুলোর?
একবারে রানিং বিয়ার,
মাশাআল্লাহ, একদম নতুনত্ব কবুতর। এই ধরনের কবুতর আর পাওয়াই যায় না, আপনি কি আর বলবো, খুঁজে পাবেন না বাংলাদেশে।
নটা নটিং হচ্ছে।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
তো এটা দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বড় সড়ো আছে, টিপ কোয়ালিটি দেখেন হান্ড্রেড। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট টপ বোখারা আছে, দেখেন কি সুন্দর। আমার যারা ইন্ডিয়ান দর্শক আছেন তারা নক করতে পারেন, নিতে পারেন। ভাই বয়স এবং দাম কত?
একবার রানিং বিয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই, কত রাখবেন জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড বাইশশো টাকা।
কি বলেন ভাই, একদম যে পাইকারি রেট দিয়ে দিলেন আজকে।
এটা নড়াই দেখা দেখেন, খুবই বিগ সাইজ, মাথা খুব সুন্দর সাদা আছে।
জি, চোখ দেখা যাচ্ছে না, একদম হোয়াইট টপ কারে কয়। ভাই দেখতে পাচ্ছি অরিজিনাল ব্ল্যাক জার্মান বিউটি আছে, বয়স কত?
একবারে রানিং বিয়ার, নতুন রানিং।
নতুন রানিং, শতভাগ কোয়ালিটি আছে। কত রাখবেন ভাই?
দেখেন টিয়া ঠোঁট, জিরাফ গলা, বিগ সাইজ, অনলি পনেরোশো টাকা, জেড ব্ল্যাক।
জি ভাই, একদম পনেরোশো। ভাল লাগলে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভাইয়ের কবুতরগুলো সুস্থ সবল আছে প্রত্যেকটা, আমি নিজে দেখলাম, নিতে পারে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, বয়স কত?
একবার রানিং বিয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
সেই দারুণ কোয়ালিটি ভাই, একদম এ গ্রেডের কবুতর আছে। কত রাখবেন জোড়াটা?
অনলি দুই হাজার টাকা, জেড ব্ল্যাক।
কি বলেন, একদম দুই হাজার টাকায় এত দারুণ কবুতর। দর্শক আসলে কি বলবো, মিস করা যাবে না এগুলো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পারফেক্ট অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, আর ডান পাশেরটা নর, বাম পাশেরটা নারী আছে, দেখে বোঝা যাচ্ছে। বয়স কত ভাই?
একবার প্রথম ডিম দিয়েছে, ফোস্টারিং করা হয়েছে।
প্রথমবার মতন ডিম দিছে, ফোস্টারিং করাইছেন ভাই। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নেবো ফিক্সড তিন হাজার টাকা।
সেই হিট হয়ে আছে ভাই জোড়াটা।
বলছো আবার ডিম দিবে, যে ডিম দিলে ছয় সাত দিলে আবার।
আচ্ছা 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 ভাই দেখতে পাচ্ছি একটা ফুটবল শোকিং আছে, মেল না ফিমেল?
এটা ফুল ম্যাচুয়ার ফিমেল,
আচ্ছা মেয়ে আছে, ব্লু স্টেসার আছে পাশে, ওইটার সাথে খুব জমে গেছে তো ভাই।
খুব জমে গেছে।
ফুল ম্যাচুর তো, কত রাখবেন?
এটা এখন জোড়া দিলে এখন জোড়া নিবে।
হুম,
এটার দাম নিব ফিক্সড তেরোশো টাকা।
একদম অনলি তেরোশো টাকা, সুপ
So quality jet black,
একদম hundred percent show quality. স্টেসার আছে নর,
full matured নর,
খুব বড় সড়ো ভাই, টপ লেভেলের নর আছে।
এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টেড।
আচ্ছা বাইরে ইম্পোর্টের বাচ্চা, এটা কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড তেরোশো টাকা।
এটাও তেরোশো।
জি,
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন হাউস pigeon আছে, বয়স কত?
একবারে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট খিল কমপ্লিট।
সম্পূর্ণ নিউ নিউ রানিং আছে। কত রাখবেন জোড়াটা?
একবার দেখেন অ্যান্ড্রয়েড কালার দেখেন, সাইজ দেখেন, ঝুটি দেখেন। দাম নিব ফিক্সড চার চার হাজার টাকা।
একদম ছাড়। শালা দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া চুইঠাল রেসার আছে, বয়স কত?
একবারে নিমেডাল, দুইটাই নয় পালক,
আচ্ছা, দুইটাই নিউ অ্যাডাল্ট আছে। কত রাখবেন?
পিছনেরটা নর সামনেরটা নারী, এক হাজার টাকা।
কত রাখবেন ভাই? চুইঠাল তো দেখা যায় না সচরাচর। আচ্ছা, দুইটা দুই প্রজাতির, বয়স কত?
একবারে নতুন রানিং, প্রথমে দুইটা ডিম দিছে, দুইটাই বাচ্চা উঠাইছিল, একটা দুই দিন পর মারা গেছে, আর একটা আছে। নটটা হচ্ছে জার্মান আউল, আর নারীটা হচ্ছে বুটঠুটের রাইস বাদ ধামাসিন।
কত রাখবেন পার পিস?
পার পিস এক হাজার টাকা, জোড়া নিলে দুই হাজার।
দেখতে পাচ্ছি একটা রেসিপি বিউটি আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর আটশো টাকা।
কত রাখবেন নটটা? একদম আটশো টাকা, দেখার মতো দেখেন কোয়ালিটি। আচ্ছা, এক জোড়া অরিজিনাল জার্মান বিউটি আছে, গিট খাচ্ছে দেখেন, ঠোঁটে গিট লেগে আছে। তো ভাই বয়স এবং দাম কত?
একবারে ফুল রানিং
আচ্ছা, ফুল রানিং আছে, কত রাখবেন?
ফিক্সড এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বিউটি দর্শক।
দেখেন টিয়া ঠোঁট, জিরাফ গলা,
জি, গোল্লার দামে দর্শক আজকে হান্ড্রেড পার্সেন্ট বিউটি। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক স্প্যানিশ চয়েল আছে, নন নন না নারী?
ফুল ম্যাচিওর্ড নর
আচ্ছা, মেল আছে, কত রাখবেন মেলটা?
ফিক্সড আটশো টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া বোম্বাই আছে, ব্ল্যাক বোম্বাই, বয়স কত?
ফুল অ্যাডাল্ট দশক কমপ্লিট ব্রিডিং হচ্ছে,
খোপার কোয়ালিটি দেখছেন, সেই কোয়ালিটি দর্শক, একদম স্মার্ট খোপা আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় বোম্বা।
জেড ব্ল্যাক
দেখতে পাচ্ছি এক জোড়া শর্ট ফেস আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স এবং দাম কত?
দশ খিল কমপ্লিট, ফুল অ্যাডাল্ট ব্রিডিং হচ্ছে,
ভাই চোখের ঘের তো তিন পট্টি রেড গিয়ার একদম, কত রাখবেন?
অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো। দর্শক দেখেন এরকম আর পাবেন না, খুবই সুপার কোয়ালিটি দুই জোড়া দুই পিস। আচ্ছা, এক পিস টাইগার বিউটি, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর
একটু নাড়া দেন ভাই নটটারে। আচ্ছা, নটটা যেমন কোয়ালিটি আছে আশা করি আপনার নিতে পারেন। কত রাখবেন ভাই নটটা?
ফিক্সড আটশো টাকা।
একদম আটশো টাকা, খুব শর্টপটে সুস্থ সবল কবুতর। তাহলে ভাই দেখতে পাচ্ছি এক পিস রেড জ্যাকোবিন আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর
কেশ কোয়ালিটি দেখছেন একদম এ গ্রেডের একদম সেই খোপা, কত রাখবেন?
অনলি এক হাজার টাকা।
দেখতে পাচ্ছি একটা সাদা বিউটি আছে, মেল না ফিমেল?
ফুল ম্যাচিওর্ড নর, অরিজিনাল জার্মান বিউটি, দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন,
চোখ জোড়ানো কবুতর ভাই, সেই একদম স্মার্ট, কত রাখবেন?
অনলি ছয়শো টাকা।
দেখতে পাচ্ছি একজোড়া লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই?
দেখতে আমেরিকান কিন্তু লাক্ষা অরিজিনাল ইন্ডিয়ান।
খুব বড় টেলের কবুতর, কত রাখবেন জোড়াটা?
Full new adult full complete breeding হচ্ছে, দাম নেব অনলি বারোশো টাকা।
হুম, আচ্ছা এক জোড়া রেন আছে, খুব বড় সড়ো রেন, বয়স কত?
একবার রানিং পেয়ার,
খাঁচায় তো আটে না ভাই, রানিং পেয়ার কত রাখবেন?
এটার দাম নেবো দেখেন জেড ব্ল্যাক, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
একটা চোখ একটু ছোট না ভাই?
মেয়েটার বাম চোখ একটু ছোট,
আচ্ছা আচ্ছা, একদম কত বললেন?
পঁচিশশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ফ্রিজেল মুরগি আছে, এগুলোর বয়স কত?
এটা তিরিশ দিন বয়স,
ত্রিশ দিন বয়স। আচ্ছা, এগুলোর কেমন ওজন হইতে পারে ভাই?
এগুলা চার কেজি ওজন হয়। আসলে দেখার সৌন্দর্য। এটা ফিজেল মুরগি, বিদেশি মুরগি, আমেরিকান ফিজেল।
আচ্ছা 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 আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এটা একটু আলোচনা সাপেক্ষে, এটা তো কবুতর না, ফিস্ট করে বলা যাবে না, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আল্লাহ ভাই দেখতে পাচ্ছি আমেরিকান বাহামা আছে, দুইটা তো দুই কালারের,
হ্যাঁ, একটা হচ্ছে টাইগার আর একটা হচ্ছে এটাকে বলে লাইট কালার আর কি।
দুইটার বয়স কত হয়েছে?
কেবল এটা হলো পঞ্চাশ দিন।
আচ্ছা, যারা পালন করবে কিসের জন্য পালন করবে ভাই এগুলো?
এটা ডিম ডিম বাচ্চা করা যাবে, প্লাস হচ্ছে মোরগটা ওজন হবে আট কেজি, মুরগিটা ওজন হবে চার কেজি, তারা খাইতেও পারবে, সাইডেও পালা যাবে, খাঁচাতেও পালা যাবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
আমি একটু লড়াই দেখাইতে দেখেন, কেবল পঞ্চাশ দিন বয়স, এটা ছয় মাসে ম্যাচুয়ার্ড হবে।
হুম হুম
আপনার লাইট কালারটা মুরগি হবে আর টাইগারটা হবে মোরগ, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম একটু আলোচনা সাপেক্ষে।
দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট সিল্কি আছে, বয়স কত?
এটা হচ্ছে অরিজিনাল আফ্রিকান সিল্কি, এটার বয়স হচ্ছে নব্বই দিন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো দেখলাম যে কম বয়সের বাচ্চাও আছে
হ্যাঁ, তিরিশ দিনেরও আছে, ষাট দিনেরও আছে।
এবং নব্বই দিনের সেরা।
এই নব্বই দিনই সবচেয়ে বড় ছিল, এছাড়া ষাট দিনের আছে, তিরিশ দিনের আছে।
আচ্ছা, এগুলো কেমন দামে ভাই আপনার আলোচনা সাপেক্ষে?
এটা ধরেন সাড়ে পাঁচ মাস বয়সের ডিম শুরু হয় তো, তিন মাস বয়স হয়েছে, আর ধরেন আড়াই মাস পালতে হবে।
হুম,
এটা খাঁচাতেও পালা যাবে, সাড়ে দিয়েও পালা যাবে।
দাম কি বলবেন আলোচনা সাপেক্ষে ভাই?
এটা দামটা একটু আলোচনা সাপেক্ষে। আমার দর্শক ভাইদের নড়াই দেখাইতে দেখেন, এর মধ্যে একটা মোরগ আছে, একটা মুরগি আছে, সামনেরটা ওই যে মোরগ, ওই যে পিছনে একটা মুরগি, তিন মাস বয়স।